2027 সাল এমন একটি বছর হবে, এই ব্রহ্মাণ্ডে সত্যি কি বিগ ব্যাং হয়েছিল? সত্যি কি এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা আছে? সত্যি কি এই ব্রহ্মাণ্ডের এলিয়ান আছে? না এই ব্রহ্মাণ্ডে আমরা একাই আছি? মাল্টিভার্স ব্রহ্মাণ্ড নামে কোনো কিছু আছে, না গ্যালাক্সি আর ইউনিভার্সেই সব কিছু শেষ? এই সমস্ত বড় প্রশ্নের উত্তর দিবেন কে? Elon Musk. বর্তমানে যে টেলিস্কোপটির দ্বারায় বিভিন্ন গ্যালাক্সির ছবি তোলে আর রিসার্চ করে, সেই টেলিস্কোপটি বর্তমানে এই পৃথিবীর শক্তিশালী টেলিস্কোপ, যার নাম হলো জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। তার থেকেও 100 গুণ শক্তিশালী টেলিস্কোপ তৈরি করতেছেন ইলন মাস্ক, যার নাম Nancy Grace Roman space telescope. যেমন জেমস ওয়েব টেলিস্কোপের দ্বারা যে ছবি বর্তমানে তুলতে 2 বছর সময় লাগে, সেই ছবি তুলতে ন্যান্সি গ্রেস রোমান টেলিস্কোপে মাত্র 40 মিনিট সময় লাগবে। বন্ধুরা, এই টেলিস্কোপটি ইলন মাস্ক 2027 সালে লঞ্চ করবে।